তো hello guys, welcome back to my channel. তো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা মাত্র পাঁচ মিনিটের মধ্যে মোবাইলের মাধ্যমে একটি প্রফেশনাল ইউটিউব চ্যানেল ক্রিয়েট করবে। তো তার আগে তোমরা যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দাও, যাতে এই চ্যানেলে নতুন নতুন ভিডিওর সাথে সাথেই নোটিফিকেশানগুলি তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো আর বেশি দেরি করছি না, ভিডিওটি শুরু করা। তো মোবাইলের মাধ্যমে খুব কম সময়ে চ্যানেল ক্রিয়েট করার জন্য তোমাদেরকে প্রথমে যেসব কাজগুলি করতে হবে সেগুলি আমি পরপর বলে দিচ্ছি, তোমরা দেখে নাও। তোমরা নিশ্চয়ই ইউটিউবে অনেকের ভিডিও দেখেছো, তারা ইউটিউবে ভিডিও আপলোড করে আর্নিংয়ের জন্য, টাকা ইনকামের জন্য। তোমরাও যদি ইউটিউব থেকে টাকা ইনকাম করতে চাও তাহলে তোমাদেরকেও ইউটিউবে ভিডিও আপলোড করতে হবে। এবং অনেকে রয়েছে যারা ইউটিউবে ভিডিও আপলোড করতে চায় কিন্তু কীভাবে আপলোড করবে, কোথায় আপলোড করবে সেটা জানে না। তো ইউটিউবে ভিডিও আপলোড করতে গেলে প্রথমে যেই কাজটি করতে হবে, একটি চ্যানেল ক্রিয়েট করতে হবে। তো সেটাই আজকে দেখাবো কীভাবে খুব কম সময়ে চ্যানেলটি ক্রিয়েট করতে পারবে ইউটিউবে, একদম প্রফেশনাল টাইপের চ্যানেল। তো প্রথমে যে কাজটি করতে হবে, প্রথমে চ্যানেল ক্রিয়েট করতে হলে একটি জিমেলের প্রয়োজন। জিমেল অ্যাকাউন্ট যদি তোমাদের কাছে থেকে থাকে তাহলে তো খুবই ভালো, যদি না থেকে থাকে আমার এই ভিডিও ডিসক্রিপশানে একটি ভিডিও রয়েছে, ভিডিওটি দেখে নাও, তাহলে জিমেল অ্যাকাউন্ট তোমরা ক্রিয়েট করতে পারবে। তো আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে তোমরা জিমেল অ্যাকাউন্ট দিয়ে একটা প্রফেশনাল ইউটিউব চ্যানেল ক্রিয়েট করবে। তো প্রথমে যে কাজটি করতে হবে, প্রথমে তোমাদেরকে প্রথমে তোমাদেরকে ওপেন করতে হবে ইউটিউবটি। ওপেন করে নেবে প্রথমে তোমরা প্রথমে ইউটিউবটি ওপেন করে নেবে। ওপেন করে নেওয়ার পর প্রথমে তোমাদেরকে ওই জিমেল অ্যাকাউন্টটি এখানে লগ ইন করে নিতে হবে। তো আমি লগ ইন করে নিচ্ছি। তো আমি ইউটিউবে জিমেলটি লগ ইন করে নিয়েছি। প্রথমে যে কাজটি করতে হবে তোমাদেরকে, যে নিচে দেখবেন একটা অপশন রয়েছে ইউ, এখানে লোগোটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটি পেজ ওপেন হবে। তো তোমাদেরকে যে কাজটি করতে হবে, এই যে উপরে ছোটো করে লেখা রয়েছে ক্রিয়েট এ চ্যানেল, এখানে ক্লিক করে দেবে। দেওয়ার পর ওয়েট করবে, এরকম একটি পেজ ওপেন হবে। এবার তোমাদেরকে যে কাজটি করতে হবে, তোমাদের এখানে নেম, চ্যানেলের নেম সিলেক্ট করতে হবে। তো আমি নেমটি সিলেক্ট করে নিচ্ছি। তো এখানে নেমটি প্রথমে দিয়ে দিচ্ছি। এখানে ধরুন আমি একটি চ্যানেল, এবং হ্যাঁ আপনাদেরকে দেখতে হবে এবার আপনারা কী ধরনের চ্যানেল ক্রিয়েট করবে। তো আমি ধরুন একটি ক্রিয়েট করব একটি টেক চ্যানেল। তো এখানে নাম দিয়ে দিলাম T E C H Sagar, Tech Sagar নাম দিয়ে দিয়েছি। তো এখানে আমি দিয়ে দিয়েছি এটা ক্যাপিটালে, তো টেক সাগর নাম দিয়ে দিয়েছি। এখানে উপরে সেভ অপশানে ক্লিক করে দেবে। দেখুন এই নামটি এখানে অ্যাড হয়ে গেছে, টেক সাগর, এই নামে চ্যানেল ক্রিয়েট হবে। তো এবারে যে কাজটি করতে হবে, এখানে দেখুন চ্যানেলের হ্যান্ডেল রয়েছে একটি, হ্যান্ডেলটা যদি ক্রিয়েট করতে চাও এখানে ক্লিক করবে। করবার ধরো এই হ্যান্ডেলটি আপনাদের তোমাদের পছন্দ নয়, তো আমি এখানে দিয়ে দিচ্ছি, এই হ্যান্ডেলটি দিয়ে দিচ্ছি, এখানে দিয়ে সেভ করে দিচ্ছি। হ্যান্ডেলটি দিয়ে দিয়েছি। এবার যেটি করতে হবে, উপরে দেখবেন পিকচার, চ্যানেলের পিকচারটি এখানে অ্যাড করে দেবে। তো পছন্দ মতো একটি পিকচার অ্যাড করে দেবে। তো আমি একটি এখানে আমার একটি পিকচার অ্যাড করে দিচ্ছি এখানে।
আপনারা আপনাদের পছন্দ মতো একটি পিকচার এখানে অ্যাড করে দেবেন। তো আমি এখানে অ্যাড করে দিচ্ছি, নিচে যে save as profile picture add করে দিলাম, অ্যাড হয়ে গেছে। এবার যেটি করতে হবে, দেখবে এখানে নিচে লেখা রয়েছে ক্রিয়েট চ্যানেল, এখানে ক্লিক করে দেবে। চ্যানেলটি এখানে ক্রিয়েট হয়ে গেছে। এবার যে কাজটি করতে হবে, এখানে গুরুত্ব গুরুত্বপূর্ণ কাজ, এই কাজটি স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো, নাহলে একটি প্রফেশনাল চ্যানেল ক্রিয়েট করতে পারবে না তোমরা। যেটি করতে হবে, এখান থেকে এবার জাস্ট গুগলে চলে আসবে। আসার পর গুগলে সার্চ করবে YouTube studio log in desktop, এরকম লিখে দেবে। লিখে দেওয়ার পর এরকম পেজ ওপেন হবে। তোমাদেরকে যেটি করতে হবে, ইউটিউব স্টুডিও যেখানে অপশানটি, এটাতে ক্লিক করে দেবে। তো তোমরা এই যে নিচে যে অপশান দেখতে পাচ্ছ সাইন ইন গুগল অ্যাকাউন্ট, এটিতে ক্লিক করবে। দ্বিতীয় অপশানটিতে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর ওয়েট করবে, এরকম পেজ ওপেন হবে। ওয়েট করে নিচ্ছি আমি, কিছুক্ষণ ওয়েট করার পর একটি এরকম পেজ ওপেন হবে, দেখতে পাচ্ছেন। ওয়েট করবেন, তো আমি ওয়েট করে নিচ্ছি। নেট স্লো চলছে তাই এরকম প্রবলেম, আপনাদের নেট স্পিড থাকলে তো খুবই ভালো। তো ওয়েট করার পর এরকম একটি পেজ ওপেন হবে। তোমাদের যে কাজটি করতে হবে, এখানে কন্টিনিউ অপশানে ক্লিক করে দেবে। কন্টিনিউ অপশানে ক্লিক করার পর এখানে অপশানটিতে ক্লোজ ক্লিক করে দেবে। ক্লোজ হয়ে গেলে এখানেও ক্লোজ করে দেবে। তো এবার যে কাজটি করতে হবে, এখানে গুরুত্বপূর্ণ কাজ, এখানে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, আবারও বলে দিচ্ছি। প্রথমে যে কাজটি করতে হবে, প্রথমে এখানে আপনারা জুম করে নেবেন, এখানে ডেস্কটপ সাইট করে নেবেন। তো আমি ডেস্কটপ সাইট করে নিয়েছি, এখানে আপনারাও করে নেবেন। তো এখানে জুম করে নেওয়ার পর এখানে দেখবে লাস্টের দিক থেকে দু নম্বর যে অপশানটি রয়েছে কাস্টমাইজ অপশানটিতে ক্লিক করে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন, ক্লিক করে দেওয়ার পর এটাকে ছোটো করে দেবেন। এবার ছোটো করে দেওয়ার পর এখানে যে কাজটি করতে হবে দেখে নিন। এখানে তোমাদেরকে যে কাজটি করতে হবে, এখানে এই যে এই অপশানটিতে ক্লিক করে দেবে, দ্বিতীয় ব্র্যান্ডিং অপশানটিতে ক্লিক করে দিলে দেওয়ার পর এরকম পেজ ওপেন হবে। পেজ ওপেন হওয়ার পর তোমাদেরকে যে কাজটি করতে হবে, এখানে তোমরা একটি চ্যানেলের ব্যানার আপলোড করতে হবে। চ্যানেলের ব্যানারটি কীভাবে ক্রিয়েট করতে হয় না জেনে থাকলে আমার এই চ্যানেলেই ভিডিও আছে, ভিডিওটি দেখে নাও, তাহলে তোমরা চ্যানেল ব্যানারটি ক্রিয়েট করতে পারবে। তো এখানে চ্যানেল ব্যানারটি আমি অ্যাড করে অ্যাড করছি না এখন, জাস্ট রেখে দিচ্ছি এইভাবে। চ্যানেলের ব্যানারটি অ্যাড করে নেবে তোমরা, না করতে পারলে আমাকে কমেন্ট করে আমি দেখিয়ে দেবো। যে কাজটি করতে হবে, এখানে বেসিক ইনফরমেশানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর বেসিক ইনফরমেশানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন চ্যানেলের নাম শো হচ্ছে টেক সাগর, চ্যানেলের নাম শো হচ্ছে এবং এখানে শো হচ্ছে সেট your handle. এখানে ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পর এখানে হ্যান্ডেলটি তোমাদের সিলেক্ট করতে হবে, নামটি অ্যাড করতে হবে। অ্যাড করার জন্য তো এখানে তোমাদেরকে হ্যান্ডেলটি সিলেক্ট করে নিতে হবে। তো আমি হ্যান্ডেলটি সিলেক্ট করে নিচ্ছি। ধরুন এখানে নাম দিচ্ছি, চ্যানেলের নামই দিতে পারি, আপনারা পছন্দ মতো যা খুশি নাম দেবেন। যে যেটিতে সার্চ করলে যা খুশি দিলে হবে না, এটি যেটিতে সার্চ করলে চ্যানেলটি ইউটিউবে আসবে, তো সেরকম নাম দিচ্ছি। তো আমি চ্যানেলের নাম দিয়ে দিচ্ছি T E C tech tech Sagar, tech Sagar দিয়ে দিচ্ছি। টেক টেক সাগর দিলে হবে না, এখানে জাস্ট নিচে দেখবেন কি শো হচ্ছে, এখানে জাস্ট আমি দিয়ে দিচ্ছি সিক্স ফোর জিরো এইট এরকম দিয়ে দিচ্ছি, একটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে ডেসক্রিপশান কিছু লিখতে হবে। তো ডেসক্রিপশান ডেসক্রিপশানে কিছু লিখে নিচ্ছি, এখানে ডেসক্রিপশানে লিখে দিচ্ছি welcome to my YouTube channel লিখে নিচ্ছি। এভাবে আপনারা আপনাদের পছন্দ মতো লিখে নেবেন। লিখে নেওয়ার পর যেটি যেটি করবেন, এখানে দেখুন চ্যানেলের ইউআরএল, এটা এটা চ্যানেলের ইউআরএল। এবার এখানে আপনাদেরকে লিঙ্ক অ্যাড করতে হবে। লিঙ্ক যেটি অ্যাড করার জন্য আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে লিঙ্ক অ্যাড করবেন। এখানে ধরুন অ্যাড লিঙ্কে ক্লিক করে দেবেন। করে দেওয়ার পর এখানে লিখবেন, ধরুন ফেসবুকের লিঙ্ক অ্যাড করবেন। অনেকের দেখবেন ফেসবুক, ইনস্টাগ্রাম এরকম লিঙ্ক অ্যাড করে থাকে। আপনারা যদি ফেসবুকের লিঙ্ক অ্যাড করতে চান, এখানে প্রথমে এন্টার এ টাইটেল, এখানে প্রথমে ফেসবুক লিখে দেবেন, F S C A Facebook, Facebook লিখে দিয়েছি। ফেসবুক লিখে দেওয়ার পর আপনাদেরকে যে কাজটি করতে হবে, এখান থেকে একবার ব্যাক চলে যেতে হবে। ব্যাকে গিয়ে চলে যাবেন। ধরুন আমি ফেসবুকের লিঙ্কটি এখান থেকে কপি করে নেব। তো ফেসবুকের লিঙ্কটা আমি এখান থেকে কপি করে নিচ্ছি। কপি করে নেওয়ার পর ক্রোমে চলে এলাম। আবার আসার পর এখানে ইউটিউব স্টুডিওতে আসার পর এখানে আমি ইউআরএলটি এখানে পেস্ট করতে হবে। তো এখানে ক্লিক করে পেস্টে ক্লিক করলে পেস্ট হয়ে গেছে, বুঝছেন ফেসবুকের ইউআরএলটা এখানে পেস্ট হয়ে গেছে। তো এখানে এই কাজটি হয়ে গেল। এবার আপনারা চাইলে এখান থেকে আবারও ইনস্টাগ্রাম অ্যাড করতে পারেন, এখানে ইনস্টাগ্রাম লিখবেন। তো এভাবে আপনারা অ্যাড করতে পারছে পারেন। আমি আর অ্যাড করছি না, আপনারা অ্যাড করে দেবেন। তো এখানে আপনারা পছন্দ মতো আপনারা সোশ্যাল মিডিয়ার লিঙ্ক অ্যাড করে দেবেন। এবার এটা যেটি করতে হবে, দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে কন্ট্যাক্ট ইনফরমেশন। তো এখানে আপনি ভালো করে শুনবেন, এখানে আপনাদের চ্যানেলের চ্যানেলটি যে ইমেলে খুলেছেন সেই ইমেলটি দেবেন না, ঠিক আছে? আপনারা একটি অন্য মেল দিয়ে দেবেন, অন্য ইমেল দেবেন, এখানে অন্য ইমেল এখানে দিয়ে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর আপনাদেরকে যে কাজটি করতে হবে, অন্য ইমেল দেওয়ার পর আপনাদেরকে এখানে উপরে যে পাবলিশ অপশান আছে, এখানে পাবলিশ অপশানে ক্লিক করে দিতে হবে। ক্লিক করলে এখানে এই সব জিনিস সেভ হয়ে যাবে। এখানে দেখছেন লোডিং হচ্ছে, লোডিং হয়ে যাওয়ার পর সেভ হয়ে গেছে। নিচে দেখবেন শো হচ্ছে চেঞ্জ পাবলিশড, এরকম শো হয়ে গেছে। এবার যে কাজটি করতে হবে, এবার আপনাদেরকে এখানে নিচে দেখবেন একটি কর্নারে একটি সেটিং অপশান রয়েছে, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর কিছুক্ষণ ওয়েট করবেন। ওয়েট করার পর এরকম পেজ ওপেন হবে। তোমাদেরকে যে কাজটি করতে হবে, প্রথমে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে চ্যানেলে যে অপশানে এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে কান্ট্রি সিলেক্ট করতে হবে। কান্ট্রি সিলেক্ট করে দিচ্ছি। তো আমার যেহেতু ইন্ডিয়া, আমি ইন্ডিয়া সিলেক্ট করে দিচ্ছি। তোমরা বাংলাদেশ কিংবা অন্য কোনো কান্ট্রিতে হলে অন্য কোনো কান্ট্রি সিলেক্ট করে নেবে। তো আমি এখানে ইন্ডিয়া সিলেক্ট করছি। তো আমি এখানে ইন্ডিয়া দেখিয়ে দিচ্ছি।
তো এখানে আমি ইন্ডিয়া সিলেক্ট করে দিলাম, ইন্ডিয়া সিলেক্ট হয়ে গেছে। এবার যেটি করতে হবে, এখানে কিওয়ার্ড অ্যাড করতে হবে, এটি হচ্ছে মেন কাজ। কিওয়ার্ড অ্যাড করবেন, তো এখানে বিভিন্ন কিওয়ার্ড অ্যাড করে দেবেন। কিওয়ার্ড অ্যাড করার জন্য ধরুন আমি টেক রিলেটেড ভিডিও ছাড়বো ছাড়বো তো সেই হিসেবে টেক রিলেটেড কিওয়ার্ড অ্যাড করতে হবে। এখানে ধরুন আমি গেমিং ভিডিও ছাড়বো, তো গেমিং রিলেটেড কিওয়ার্ড অ্যাড করতে হবে আপনাদেরকে। এখানে ধরুন আমি শর্ট ভিডিও ছাড়বো, শর্ট ভিডিও কিওয়ার্ড অ্যাড করতে হবে আপনাদেরকে। ধরুন আপনারা কমেডি ভিডিও ছাড়বেন, তো কমেডি টাইপের কিওয়ার্ড এখানে অ্যাড করতে হবে। তো আমি এখানে টেক রিলেটেড যেহেতু, ঠিক আছে, তো টেক রিলেটেড আমার আপনাদেরকে কিওয়ার্ড এখানে অ্যাড করতে হবে। তো টেক রিলেটেড কিওয়ার্ড আমি অ্যাড করে নিচ্ছি। এখানে আপনারা আপনাদের যেই টাইপের চ্যানেল হবে সেই টাইপের চ্যানেল এখানে কিওয়ার্ড অ্যাড করে দেবেন। নিউজ হলে নিউজ, এডুকেশান এডুকেশান, এরকম। তো আমি টেক রিলেটেড অ্যাড করে দিচ্ছি। তো আমি ইউটিউব টিপস এসব সম্বন্ধে আপলোড করেছি, YouTube Y O YouTube tips T I P S tips click করে দেওয়ার পর এখানে ক্লিক করে দেবেন এন্টারে। আবার ধরুন আবার ধরুন এখানে আমি ক্লিক করে দেবো Facebook tips, Facebook F A C E Facebook T I P tips, এরকম ধরনের এন্টার করে দেবেন। YouTube earning Y O YouTube E A R earning, এই রিলেটেড ক্লিক করে দেওয়ার পর এন্টারে ক্লিক করে দেবে। এইভাবে তোমরা বিভিন্ন কিওয়ার্ড অ্যাড করতে পারবে এবং কিওয়ার্ড এখানে পাঁচশোটি লেটারের ওপর যেতে পারবে না, পাঁচশোটি ওয়ার্ডের ওপর। অ্যাড করে দেওয়ার পর তোমাদের এটি করতে হবে, অ্যাডভান্স সেটিংয়ে ক্লিক করে নেবে। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখবে, দেখুন এখানে তোমাদের একটু পড়ে নেবেন। পড়ে নেওয়ার পর এখানে ফিচার চ্যানেলে কিছু করতে হবে না, এখানে জাস্ট এবার আপনাদেরকে যে কাজটি করতে হবে, এখানে চলে আসবেন আপলোড আপলোড ডিফল্ট। এখানে চলে আসার পর বেসিক ইনফরমেশানে কিছু করতে হবে না, এখানে আপনাদের অ্যাডভান্স সেটিংয়ে চলে আসবেন। আসার পর এখানে তোমাদের সিলেক্ট করতে হবে কী ক্যাটাগরি চ্যানেল তোমরা ক্রিয়েট করে নেবে। তো আমি এখানে ক্যাটাগরি সিলেক্ট করে নিচ্ছি, যেহেতু টিপস রিলেটেড, ঠিক আছে, টেক চ্যানেল, সেহেতু আমি এখানে এডুকেশান সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করে নেওয়ার পর এখানে তোমরা সেভ অপশানে ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পর এটি সেভ হয়ে যাবে। সেভ হয়ে যাওয়ার পর কিছুক্ষণ ওয়েট করবেন, দেখুন নিচে ওয়েট করতে বলছে পাঁচ সেকেন্ডের মতো, তো ওয়েট করে নিচ্ছি। ওয়েট করবে, দেখুন সেটিং সেভ হয়ে গেছে। তো এইভাবে আমি চ্যানেলটি ক্রিয়েট করে নিয়েছি, আপনারা এইভাবে চ্যানেলগুলি ক্রিয়েট করে নেবেন, ঠিক আছে। তো বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন ভিডিওটি, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আরও এই রিলেটেড ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, যাতে নোট ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনগুলি আপনাদের কাছে পৌঁছে যায়। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বাই বাই।